আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে ইসরায়েল এবং ফিলিস্তিন হঠাৎ কেন যুদ্ধ চুক্তিতে এবং একটা চুক্তিতে রাজি হয়েছে ইসরায়েল, তার মূল কারণটা কি? হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিল? আসলে আমরা জানি দীর্ঘদিন ধরে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের যে বিস্তার লাভ করতেছে, একের পর এক তারা বিভিন্নভাবে ফিলিস্তিনি ভূমি দখল করার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করতেছে। এই জায়গার মধ্যে আমরা স্পষ্ট সবাই যে এই যুদ্ধের সবচেয়ে মূল অবদান রেখেছে এতদিন দীর্ঘদিন যাবৎ যুদ্ধ চলাকালীন অস্ত্র দিয়ে, পরামর্শ দিয়ে এবং কি নেতৃত্ব দিতেছে আমরা জানি আমেরিকা। আসলে এই জায়গার মধ্যে আমরা একমত যে যুদ্ধের পিছনে সবচেয়ে বড় অবদান রাখতেছে আমেরিকা, কারণ আমেরিকার সাহায্য সহযোগিতা, তাদের পরামর্শের কারণে দীর্ঘদিন যাবৎ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলতেছে, শান্তি চুক্তিতে এবং কি একটা আপোষ মীমাংসায় যাচ্ছে না। কিন্তু হঠাৎ কেন বাইডেনের পরে ট্রাম্প এলো আমেরিকার প্রেসিডেন্ট এবং ইসরায়েল হঠাৎ কেন যুদ্ধ চুক্তিতে রাজি হলো? আসলে আমরা জানি আল্লাহ তাআলা তো বলছে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আসলে পৃথিবীর মানুষ এবং কি পৃথিবীর প্রত্যেকটা দেশ যখন ব্যর্থ এবং সেই জায়গা থেকে তাদের সাথে কুলিয়ে পারছে না, তাদের সাথে কোনোভাবে পারছে না, আর তখনই আমেরিকায় লস অ্যাঞ্জেলায় এক বিশাল আল্লাহ তাআলার গজব নাজিল হলো, দাবানল। এই দাবানলে আমেরিকার লস অ্যাঞ্জেলা শহর দিনের পর দিন, দিনের পর দিন 170 কিলোমিটার বেগে দাবানল ছেয়ে যাচ্ছে, সবকিছু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার, মিলিয়ন টাকার সম্পদ, বাড়ি গাড়ি সবকিছু পুড়ে ছাইকাই হয়ে যাচ্ছে। আসলে দেখেন এই দাবানলটা কিভাবে হলো, এখন পর্যন্ত আমেরিকা সঠিক তথ্য তারা বের করতে পারল না। আমরা জানি আমেরিকা যত কিছুর গবেষণা এবং মূল কেন্দ্র তারা খুঁজে বের করে, তো এই দাবানলের সূত্রপাত আমেরিকা এখনো বের করতে পারে নাই। আসলে এই যুদ্ধ চুক্তিতে আমেরিকা এবং ইসরায়েল এবং ট্রাম্পের একটা সম্পর্ক রয়েছে। দেখেন আসলে একটা জিনিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানের যদি ইমানের শক্তি থাকে তাহলে আসলে ইহুদি খ্রিস্টান শত শত হলেও মুসলমানদের সাথে ব্যর্থ হতে বাধ্য। আমরা যারা মুসলিম ইতিহাস পড়েছি আমরা সবাই জানি ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলমানদের সৈনিক ছিল 313 জন, আর খ্রিস্টান ইহুদিদের সৈন্য ছিল 1000-এর অধিক। তারপরেও তাদের কাছে কোনো অস্ত্রশস্ত্র ছিল না, কিন্তু ইহুদি খ্রিস্টান বাহিনীদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমানদেরকে বিজয় দান করেছে। একটাই তাদের ঈমান ছিল। আসলে তৎকালীন সময়ে এটাই প্রমাণিত হয়। আর বর্তমান সময়ে আমরা যখন ফিলিস্তিন ব্যর্থ, তাদের সাথে কোনোভাবে পারছি না, আর তখনই আল্লাহ তাআলা সেই আমেরিকাতে লস অ্যাঞ্জেলায় দাবানল দিয়ে আল্লাহ তাআলার গজবের ঘন্টা বাজিয়ে দিল যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ইহুদি খ্রিস্টানরা এটা স্বীকার করতে বাধ্য যে আল্লাহ এক, তার রাসূল এক, কোরআন সত্য। কিন্তু আসলে দেখেন, কোরআন যে সত্য এটা তারা বিশ্বাস করে, আল্লাহ এক এটাও বিশ্বাস করে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লৌহে মানব, 100 মনীষীর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি শ্রেষ্ঠ, এটাও তারা বিশ্বাস করে। কিন্তু ধর্ম তারা মানে না, ধর্মে তারা প্রবেশ করে না, করবেই না। তারা সবসময় চেষ্টা করবে ইসলামকে ধ্বংস করার জন্য, কিন্তু তারা পারবে না। তাদের ভিতরে দেখেন আতঙ্কের ঘন্টা বেজে গেছে। ডোনাল্ড ট্রাম্প এখন বলতেছে যে আমি আসার পরেই যুদ্ধ চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে, কিন্তু তখন যখন সে ক্ষমতা এসে ক্ষমতা নির্বাচনে অধিষ্ঠিত হয়েছে, তখনই সে আরো হুমকি দিয়েছে, আমেরিকা, মধ্যপ্রাচ্য সবকিছুর জন্য একটা বড় হুমকি দিয়েছে। আর তাৎক্ষণিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমেরিকাতে লস অ্যাঞ্জেলায় দাবানল দিয়ে একের পর এক পুড়ে ছারখার করে দিচ্ছে। আর তখনই তার ভিতরে আতঙ্ক লেগে গেছে, ভয় জমেছে, না এই কারণে হয়তো আমার এই শহরে, আমার এই দেশে আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছে। আর তখনই যুদ্ধ চুক্তিতে স্বাক্ষরিত হতে এবং একমত হতে সে বাধ্য হয়েছে। আর তার কারণে নেতানিয়াহু ফিলিস্তিনের কাছে মাথা নত করতে বাধ্য। আসলে মুসলমান যদি শক্তি থাকে, ইমানের শক্তি থাকে তাদের ভিতরে, পরাজিত তারা কখনোই হবে না। বাহ্যিকভাবে যদি দেখি তারা অত্যাচারিত, নির্যাতন হইতেছে, মৃত্যুবরণ করতেছে, তাদের পরে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করবেন, কিন্তু তাদেরকে বিজয় করবেন। এটা কোরআনে বলছেন যে আমি ইসলামকে জয় করব, আমি কোরআনের মান সম্মান আমি রাখবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এভাবেই গোটা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমান শাসকদেরকে মাথা নত করবে ইসলামের দিকে এবং ইসলামের রাষ্ট্র কায়েম হবে গোটা পৃথিবীতে। ইনশাল্লাহ সে আশা প্রত্যাশা আছি। ইনশাল্লাহ জীবন দিতে হলে জীবন দিব আল্লাহর জন্য, দ্বীনের জন্য।